নিকুচি করেছে বিরিয়ানির, আমার দরকার নেই। কি রে, তুই রাগমাগ করে পার্টি অফিস থেকে চলে এলি কেন বল দেখি? চলে আসবো না? ওরা ভেবেছেটা কি আমরা পার্টির জন্য কিছু করি না, আমরা পার্টির জন্য খাটি না, লম্বু কাকা একাই খাটে? আরে বাবা, হয়েছেটা কি সেটা তো বল। হয়েছে মানে, লম্বু কাকার বাড়িতে ওদের মাত্র 3 জন মেম্বার, তবু ওকে 8 প্যাকেট বিরিয়ানি দিল। আর আমার বাড়িতে 4 জন মেম্বার, আমাকে মাত্র 5 প্যাকেট বিরিয়ানি দিল। বলতো রাগ হয় না এটাতে? দেখ, লম্বু কাকা অনেক দিন ধরে পার্টি করছে, আর তাছাড়া জানিস তো ওর বউটা কেমন ঝগড়ুটে, ওকে এমনিতেই একটু বেশি দিতে হয়। ও আমাদের থেকে কতদিন আগে আর পার্টি করছে, খুব বেশি হলে 15-16 বছর আগে থাকতে। আমিও তো 6 মাস হলো পার্টি করছি, আমাদের কোনো মূল্য নেই। পার্টির মিটিংয়েও দেখলাম সেদিন সিঙ্গারাগুলো বেঁচে গেল, লম্বু কাকা একাই 16টা সিঙ্গারা নিয়ে চলে গেল, বললো কাকিমা নাকি খেতে ভালোবাসে। তারপরের দিনকেও একাই 16টা সিঙ্গারা খেলো, খেয়ে হাসপাতালে ভর্তি হলো। দেখ, নিজেদের মধ্যে ঝামেলা করে লাভ নেই, চ ব্যাপারটা মিটিয়ে নে। শোন, এমন নয় যে আমরা বিরিয়ানি কিনে খেতে পারি না, চাইলেই আমরা কিনতে পারি, শুধু পয়সার অভাবে কিনি না তাই। আর আজকে ফ্রিতে দিচ্ছে সেই কারণে, নাহলে আমারও তো লোভ নেই।